আমাদের টাইম ফ্রিডম, তারপর ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আমরা সবাই টাইম ফ্রিডম চাই এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম চাই। ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে চাকরি করতেছেন, আপনি দেশে আছেন বা বিদেশে আছেন, বিশ্বের যে কোনো দেশে আছেন, আপনার খুব মোটা অঙ্কের টাকা ইনকাম করতেছে, হতে পারে সেটা দুই লাখ, হতে পারে সেটা তিন লাখ। যদি আপনি বাংলাদেশে এই মুহূর্তে তিন মাসের জন্য চলে যান, তাহলে কি আপনার ওই তিন মাসের পাঁচ লাখ টাকা করে ইনকাম করতেছে, পনেরো লক্ষ টাকা কি ইনকাম আসবে আপনার? আসবে না। কারণ কেন? কারণ হচ্ছে আপনার সাথে যে ডিল হয়েছে তার মালিকের, আপনার মালিকের, আপনি কাজ করলে আপনাকে বেতন দিবে, কাজ করবেন না আপনি বেতন পাবেন না। তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম না। যদি আপনার ঘুমের মাধ্যমে যদি ইনকাম আসতো তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম। সো আপনি কিন্তু কখনো ফাইন্যান্সিয়াল ফ্রিডম হতে পারতেছেন না। কিন্তু ডিএক্সএন এর সাথে যদি আপনি দুই তিন থেকে পাঁচটা বছর লেগে থাকেন এবং সিস্টেমটাকে ফলো করে আপনার পজিশন তৈরি করেন, আপনার একটা টিম হয়, সে টিমরা কাজ করতেছে। কারণ এই যে দেখেন আমার
ছাব্বিশশোর উপরে বিজনেস পার্টনার আছে। এখন।
দুই দিন ব্যস্ততার কারণে বিজনেসের জন্য সময় দিতে পারতেছেন, এর জন্য আমার ছাব্বিশশো বিজনেস পার্টনার, তারাও কি সময় দিবে না? তারা কি প্রোডাক্ট ইউজ করবে না? তারা কি বিজনেস করবে না? অবশ্যই তারা করবে, কারণ তারা তাদের জন্য করতেছে, আমি আমার জন্য করি। বাট আমাদের একটা টিম থাকার কারণে সুবিধা, সেটা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে ইনকামের একটা সিস্টেম তো তৈরি করতেছি, সেই ইনকামটা আসতেছে। সো ফাইন্যান্সিয়াল ফ্রিডম হতে পারবেন, টাইম ফ্রিডম। আমরা যেমন আমার ক্ষেত্রে বলি, আমি প্রবাসী আছি, আমি চাইলেও হুট করে বাংলাদেশে ব্যাক করতে পারতেছি না। আমি আমার পরিবারকে মিস করি, আমি আমার রিলেটিভ যারা আছে একদম ক্লোজ তাদেরকে মিস করি, আমি বাংলাদেশের খাবারকে মিস করি। আমি চাইলেও কিন্তু আপনার যাইতে পারতেছে না, কারণ আমি সময়ের স্বাধীনতা নাই, আমার হাত শিকলে বাঁধা। প্রবাস নামের যে শিকল সেটার মধ্যে আমার বাধা, কারণ আমি ইনকাম পাচ্ছি কিন্তু সময়ের স্বাধীনতা নাই, এবং ইনকামটা কিন্তু আমার ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেয় নাই, কারণ আমার টাকাটা কাজ করলে আসে, তাহলে সময়ের স্বাধীনতা নাই। আমি যদি আমরা যে কেউ আছে প্রবাসে, বাংলাদেশে গেলে হয়তো বা দুই মাস, সর্বোচ্চ গেলে তিন মাস থাকতে পারে, তারপর আবার চলে আসতে হয়, কারণ কাজ না করলে ইনকাম নাই, কাজ না করলে ইনকাম নাই। তাহলে প্রবাসীরা যারা আছে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বলতে কি ninety nine percent, ninety nine percent হচ্ছে যে অ্যাকচুয়ালি তারা ফাইন্যান্সিয়াল ফ্রিডমও না, তারা টাইম ফ্রিডম না। তাহলে টাইম ফ্রিডম এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য অবশ্যই আপনাকে ডিএক্সএন বিজনেসের অপরচুনিটিটাকে ক্যাচ আপ করা দরকার এবং সেটার সাথে কাজ করা দরকার তিন থেকে পাঁচটা বছর আপনার মূল কাজের পাশাপাশি। That's it. আপনি আগামী পাঁচ বছর পরে ঘুমিয়ে থাকলে আপনার ইনকাম আসবে, আপনি ঘুরতে গেলেও ইনকাম আসবে, আপনি বেড়াতে গেলেও ইনকাম আসবে, আপনি যদি আপনি যদি আড্ডাবাজি করতেছেন তারপরেও আপনার ইনকাম আসবে। এইটাই হচ্ছে ডিএক্সএন এর বিউটি।